মাত্র কয়েক মিনিটের ঝড়, আর তাতেই লণ্ডভণ্ড ময়নাগুড়ি ব্লকের পুটিমারি এলাকা। এখনও পর্যন্ত জলপাইগুড়ি জেলায় ঝড়ের দাপটে মৃত্যু হয়েছে দুইজনের, ঘটনায় আহত পঞ্চাশ জনের অধিক। হঠাৎ প্রচণ্ড ঝড়ো হাওয়া এবং শিল বৃষ্টি, তার সাথেই ময়নাগুড়ি ব্লকের পুটিমারি এলাকায় ক্ষতিগ্রস্ত প্রচুর বাড়িঘর সহ গাছপালা, ক্ষেতের ফসল। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি বাড়ি ঝড়ে ভেঙে পড়েছে। ঘটনার খবর পেয়ে এলাকায় ছুটে গেছেন ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও ময়নাগুড়ি থানার পুলিশ। প্রাথমিকভাবে আহতদের উদ্ধার করে ময়নাগুড়ি প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ময়নাগুড়ি ব্লকের বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠন উদ্ধার কার্যে হাত লাগায়। তড়িঘড়ি উদ্ধার করতে ঘটনাস্থলে পৌঁছয় quick response team. News bureau, Jalpaiguri.
খবর।
এটা হচ্ছে আজকে এই দুপুর তিনটার দিকে, বিকাল তিনটের দিকে আর কি।
হুম
তো যেভাবে ঝড় আসে আর কি, যেভাবে কালবৈশাখী বা আগুন আসে আর কি, সেইভাবে একটা ঝড়, মানে এইভাবে ঝড়টা আসছে, মানে প্রায় চার ঘাট, মানে এক কিলোমিটার হচ্ছে প্রস্থ আর কি হচ্ছে দৈর্ঘ্য।
হুম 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 হুম
এই অবস্থানে ঝড়টা মানে কি বলা যাবে, মানে সুপার সাইক্লোন আর কি।
আচ্ছা।
মানে দশ মিনিটের মধ্যে এই চার কিলোমিটার জায়গা একবারে ধ্বংস।
আচ্ছা।
মানে যদি দেখা যায়, এই একটা বাচ্চা আছে, এই একটা বাচ্চা মানে চাপা পড়েছিল, এই একটা ভাই এই চাপা পড়েছিল, এনার মাথা ফাটা গেছে, মানে মাথা ফেটে গেছে।
হুম আচ্ছা। কীভাবে ঘটনাটা ঘটিল?
ঘটনাটা তো মনে কর যে আমরা ঘরে মানে হাওয়া জেলা আইসে সেটা ঘরকে ঢুকে যাচ্ছি।
হুম
তারপর আস্তে আস্তে তো একটা এক এক করিয়ে তো পরে এসে ঘরলা।
হুম
পড়ার পর তো মানে বিড়ি বাঁধার জায়গা নেই, কোনো কষ্ট করিয়া বাইর হনি।
হুম হুম
বাইরে হইয়া তো মনে কর যে বাইরে তো বাইরাতে আসি এলা।
হুম তোমার কোনো কিছু হয়েছে?
হয় না, মানে একে তাও খুঁটিটা একটু মনে কর চাপ লাগিছে আর কি।
ও আচ্ছা। আর এর মধ্যে কারো তোমার ছাওয়া ছোটো কারো কিছু হয় নাই?
হয়নি, হয়নি।
তোমার কি কি ভাঙিছে কোনো কিছু?
ভাঙিছে বলতে কি, এই যে ঘর দুটাই ভাঙিছে।
আর গাছ গাছালি?
এই গাছ গাছালি মনে করতে এই যে অনেক চার পাঁচটা গাছ ভাঙিছিল।
আচ্ছা আচ্ছা। তোমার নাম?
হরেন।
হ্যাঁ।